প্রশাসনের অনুমতি না পাওয়ায় মেহেরপুরের একটি ক্লাবের আয়োজিত জনপ্রিয় শিল্পী জেমসের সঙ্গীতানুষ্ঠান স্থগিত করা হয়েছে। ক্লাবের সাধারণ সম্পাদক নাসিম রানা বাঁধন অভিযোগ করেন, স্থানীয় রাজনৈতিক চাপের কারণে প্রশাসন কনসার্টের অনুমতি দেয়নি। তার দাবি, এর পেছনে মেহেরপুরের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুণের ভাই বিএনপি নেতা মারুফ আহমেদ বিজনের যোগসাজশ রয়েছে। তাকে কনসার্টে প্রধান অতিথি না করায় বিরোধিতার কারণ বলে জানান তিনি। বাঁধন বলেন, বিজন সাহেব আকার ইঙ্গিতে বোঝাতেন তাকে অতিথি করা হলে কনসার্টে বাধা আসবে না। আমরা একটি অরাজনৈতিক সংগঠন, চাইছিলাম না কোনো রাজনৈতিক ব্যক্তিকে প্রধান অতিথি করতে। আমরা ডিসি মহোদয়কে প্রধান অতিথি বানিয়ে অনুষ্ঠানটি করতে চাইছিলাম। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন মারুফ আহমেদ বিজন। তিনি বলেন, গত পরশু ওদের দুই তিনজন ছেলে আমার চেম্বারে এসেছিল। তারা আমাকে বিষয়টি জানিয়ে প্রশাসনের সঙ্গে কথা বলতে অনুরোধ করে। আমি বলেছি প্রশাসন আমাকে পছন্দ করে না, সে কারণে আমি এসব ব্যাপারে প্রশাসনকে বলতে পারবো না। তাছাড়া আমি নির্বাচন নিয়ে কাজ করছি, সেখানে জেমস এলো না কে এলো সেসব নিয়ে আমার মাথা ব্যথা নেই।